বিপ্লবী ওসমান হাদির ইন্তেকালে গভীর শোক। বাংলাদেশের সাহসী তরুণ জুলাই যোদ্ধা বিপ্লবী ওসমান হাদী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায়ের পক্ষে অবস্থান এবং গণমানুষের অধিকার রক্ষায় ছিলেন আপোষহীন। জানা যায়, দেশের চলমান আন্দোলনে তিনি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে তিনি মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে না ফেরার দেশে চলে যান। তার এই আত্মত্যাগ দেশপ্রেমিক তরুণদের জন্য এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। বিপ্লবী ওসমান হাদির সাহস, দৃঢ়তা ও ত্যাগ নতুন প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত করবে বলে মনে করছেন সচেতন মহল। তার মৃত্যুতে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। মহান আল্লাহ তাআলা তাকে শাহিদের মর্যাদায় কবুল করুন এবং শোকসন্তপ্ত পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তাওফিক দান করুন। এই দোয়া সকলের।